আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মূলত এই ভিডিওতে ntrca যারা হচ্ছে রিটেন এক্সামটা দিতে চাচ্ছেন কলেজের, তো তাদেরকে হচ্ছে সিলেবাসটা একটু পরিচয় করিয়ে দিব। তো মূলত হচ্ছে যারা সিলেবাস সম্পর্কে জানেন তারা তো জানেনই, একটু আধটু যদি ধারণা থাকে তাহলে ভিডিওটা অফকোর্স দেখবেন। আর এটা মূলত হচ্ছে একটা বই থেকে দেওয়া, লিটারেচার এক্সপ্রেসের বই। ওনাদের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন তাদের বইয়ের জন্য। বইটা বেশ গুছিয়ে লেখা ভালো। ওনাদের হচ্ছে ফেসবুক পেজ লিটারেচার এক্সপ্রেস, এটা লিখে আপনি ফেসবুকে সার্চ দিলেই পেয়ে যাবেন, ওনাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? তো আমরা মূলত হচ্ছে এখানে সিলেবাস সম্পর্কে দেখব। আমরা যদি আপনি গাইড কেনেন, যে কোনো গাইড দেখবেন যে কয়েকশো লিটারেচার থেকে প্রশ্ন, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন, ইন্ডিভিজুয়াল অথার থেকে অনেক অনেক প্রশ্ন। এইগুলো দেখে প্রথমত মাথা নষ্ট হয়ে যায়, ভাই এত প্রশ্ন কেমনে পড়বো, এত প্রশ্ন পড়াবো না, এত প্রশ্ন পড়তে হবে না, ঠিক আছে? আমাদের যে কোর্স রয়েছে রিটেনের জন্য, সেখানে আমরা কি পড়বো? আমরা মূলত হচ্ছে অল্প কিছু কোয়েশ্চেন পড়বো, দশ বারোটির মতো প্রশ্ন পড়বো। ইনশাল্লাহ এখান থেকে আমরা কমন পাবো। মূলত হচ্ছে আমি অনেক অনেক সাজেশনস কালেক্ট করেছি, সেখান থেকে হচ্ছে বিগত বছরে কিভাবে এসেছে, তারপর আবার গত বছর যে ইম্পর্টেন্টগুলো বাদ চলে গেছে, মানে যেগুলো আসছে একদম সেগুলো তো আর আসবে না, ঘাটাঘাটি করে ইম্পর্টেন্ট আমার কাছে খুব বেশি কোয়েশ্চেন মনে হয়নি, ঠিক আছে? এছাড়া অন্যান্যদের সাজেশনের সাথেও সেগুলো মিলালাম, আমি আপনাদেরকে খুব শীঘ্রই সেটা দিয়ে দিচ্ছি। তো চলেন আমরা হচ্ছে একটু দেখি আমাদের সিলেবাসটা মূলত কেমন থাকে। তো এই অংশটা বাদ, এখান থেকে আমরা দেখি আমাদের মূলত টোটাল সিলেবাসটা মূলত তিনটা অংশে ডিভাইড করা, এখানেও লিখে দিয়েছে তিনটা অংশ কেমন। প্রথম অংশটা হচ্ছে লিটারেচার। লিটারেচারের আবার আলাদা আলাদা অংশ আছে। লিটারেচারের অংশ কি কি? লিটারেচারের অংশ থেকে আমাদের হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, অর্থাৎ আমাদের যে অনার্সে বই ছিল history of English literature second ইয়ারে, ওখান থেকে অলমোস্ট ওই সেম কোয়েশ্চেনই, ওই সেম কোয়েশ্চেন আমাদেরকে আনসার করতে হবে। ডিটেল আমরা নিচে দেখব, ঠিক আছে? এর মধ্যে আরও আছে হচ্ছে ইন্ডিভিজুয়াল অর্থাৎ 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 সরাসরি রাইটারের কোয়েশ্চেন্স থেকে আমাদেরকে আনসার করতে হবে দুইটা। এছাড়া আছে হচ্ছে ফিগার অফ স্পিচ আইডেন্টিফাই করা, লিটারারি টার্মস লেখা, এরকম কিছু, ঠিক আছে? দেন আমাদের যেটা থাকে হচ্ছে রাইটিং সেকশন। রাইটিং সেকশন হচ্ছে সরাসরি লেখা, লেটার থাকে, অ্যাপ্লিকেশন থাকে এরকম। আর গ্রামার কিছু আছে যেটা বেসিক গ্রামারই বলা যায়। তো সিলেবাসটা মূল কথা আমি বলবো যে স্কুল পর্যায়ের সিলেবাস থেকে বা অন্যান্য চাকরির সিলেবাস থেকে অনেক সহজ। একটু আমরা চেষ্টা করলে ইনশাল্লাহ ঝামেলা হবে না। সরাসরি আমরা প্রথম কোয়েশ্চেনে চলে আসি। এক নম্বর কোয়েশ্চেনে নর্মালি কি থাকে আমাদের? এক নম্বর কোয়েশ্চেনে নর্মালি আমাদের যেটা থাকে সেটা হলো লিটারেচার অংশ থেকে হচ্ছে এক থেকে চার পর্যন্ত, অর্থাৎ চারটে কোয়েশ্চেন দেওয়া থাকে, ঠিক আছে? চারটে কোয়েশ্চেন দেওয়া থাকে, সব প্রশ্ন লিটারেচার থেকেই হবে এবং প্রতিটা প্রশ্নের মার্কস থাকবে কত? দশ করে থাকে। এক একটা কোয়েশ্চেনে থাকবে হচ্ছে টেন মার্কস। একটু নিচে নিয়ে আসি, এক একটা কোয়েশ্চেনে এখানে আমাদের টেন মার্কস থাকবে, ঠিক আছে? এবং আমাদের যে এখানে লিখে দেওয়া আছে টোয়েন্টি মার্কস, অর্থাৎ আপনাদেরকে দুইটা কোয়েশ্চেনের আনসার করতে হবে সরাসরি হিস্ট্রি থেকে, ঠিক আছে? এখন হিস্ট্রিরও এখানে আমরা ভাবতে পারেন যে একদম এলিজাবেথান এজ থেকে শুরু করে মডার্ন এজ পর্যন্ত অনেক, তো আমরা বাছাই করে অল্প কিছু কোয়েশ্চেন্স পড়বো, ঠিক আছে? এই তো আর কি কি কোয়েশ্চেন পড়বো আমি খুব শীঘ্রই হচ্ছে সেটারও লিস্ট দিয়ে দিব। আর দুই নম্বরে যেটা প্রশ্ন সেটাকে বলা হয় ইন্ডিভিজুয়াল অথার থেকে কোয়েশ্চেন, অর্থাৎ এখানে ধরেন জন মিল্টন থেকে কোয়েশ্চেন থাকতে পারে, শেক্সপিয়ার থেকে থাকতে পারে, মানে যে কোনো কবিতা, নাটক, নোভেল, প্রোজ, এসে ইত্যাদি থেকে থাকতে পারে, ক্রিটিসিজম থেকেও মাঝে মধ্যে থাকতে পারে। তো এই অংশেও আমাদের টোটাল প্রশ্ন আসবে চারটা, আনসার করতে হবে দুইটা লিটারেচার থেকে, ঠিক আছে। লিটারেচার বলতে হচ্ছে পিওর লিটারেচার থেকে, ইন্ডিভিজুয়াল অথার থেকে। আর প্রথমটা ছিল হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার, আগে যে বইটা ছিল বলা যায় ওই সেম বই থেকেই, সেম প্রশ্নগুলো আমরা হচ্ছে ভিন্ন গাইড থেকে পড়ি আর কি। এনিওয়ে আমি আপনাদেরকে কিন্তু হ্যান্ড নোটস দিব, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমি পড়াবো একদম লাইন বাই লাইন অর্থ সহকারে এক্সপ্লেইন করে করে, সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং মোটামুটি ইজি কিন্তু নাম্বার ভালো আসবে এরকমভাবে লিখে হ্যান্ড নোটস দিব, সেখান থেকেই পড়বো আমরা। ওকে, এবারে এখানে হচ্ছে আমাদের এই বইটাতে লিটারেচার এক্সপ্রেস বইটাতে হচ্ছে অনেকগুলো করে দেওয়া আছে, আমি এগুলো আরও কমাই দিব, এত পড়ার মতো সময় নেই, আমাদের হাতে দেড় মাসের মতো সময় আছে। কোয়েশ্চেন নাম্বার থ্রি, থার্ড কোয়েশ্চেনে নর্মালি কি থাকে? তিন নাম্বার কোয়েশ্চেনে আমাদের থাকে হচ্ছে মূলত লিটারারি টার্মস। লিটারারি টার্মস বলতে যেমন আমি হিসাব করলাম যে এবারে মোটামুটি পাঁচটা বা ছয়টার মতো লিটারারি টার্মস পড়লে ইনশাল্লাহ কমন থাকবে, ঠিক আছে। তো সেখানে আমরা পাঁচটা ছয়টা পড়বো না, যেহেতু আমাদেরকে আটটার মধ্যে লিখতে হবে চারটে, আমরা আটটা পড়বো, দেখা যাবে ওর মধ্যে আমাদের পাঁচ ছয়টা কমন পড়ে গেছে, বেশিও পড়তে পারে। তো টেনশন করবেন না। যেমন গুরুত্বপূর্ণ আমি বলে দিচ্ছি এপিক, দেন হচ্ছে অ্যালিগরি, এগুলো এখন বলে দিচ্ছি না, আমি হচ্ছে পরে লিস্ট করে দিব, মানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে। এলিজিটা এখানে সহজ রুলসটা আমি বলে দিই। ধরেন লিটারারি টার্মস আমাদের যে বই, বইয়ে টোটাল আছে কতগুলা, মানে যে কোনো বই আপনি যদি ধরেন অনেক অনেক লিটারারি টার্মস নাই, ওখান থেকে এবছর যেটা আসছে আর কি, কয়টা আসছে, নর্মালি হচ্ছে আমাদের আটটা কোয়েশ্চেন থাকে, ওই একটা আমরা বাদ দিলাম, তাহলে কিন্তু আর বেশি থাকে না, অল্প কয়েকটা হয়ে গেল, ঠিক আছে। বোকার মতো আমরা ওই আগের আটটা সহ পড়বো না, কারণ একদম ইমিডিয়েট এরকম রিপিটেশন হয় না খুব একটা, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আমরা পড়লাম। তো লিটারারি টার্মসটা নর্মালি কেমন প্রশ্ন থাকে, সরাসরি হচ্ছে আপনার সরাসরি এরকম এক্সাম থাকবে যে write a short note on the following term, মানে একটা লিটারারি টার্ম দেওয়া থাকবে যে অ্যালিগরি, অ্যালিগরি জিনিসটা কি, ওটা আপনি শর্ট নোট লেখেন, সরাসরি লিখে দেন। তবে নর্মালভাবে লিখলে হচ্ছে নাম্বার কম আসে। এই ক্ষেত্রে আনসারের কিছু টেকনিক আছে যে যেখানে আমরা হচ্ছে নাম্বার একটু বেশি পেতে পারি, সেগুলো আমরা হচ্ছে টার্মসের ক্লাসগুলোতে শিখব। ফিগার অফ স্পিচ থাকবে, ফিগার অফ স্পিচটাও মোটামুটি সিমিলার বিষয়, একইভাবেই হচ্ছে আমরা শিখব। পাঁচটা থাকবে, ওখান থেকে আবার পাঁচটাই আনসার করতে হয়। আর ফিগার অফ স্পিচ আসে একটু ভিন্নভাবে, আমরা একটু পরে আরেকটা ভিডিও দিব, মানে আমরা নেক্সট ভিডিওতে মূলত হচ্ছে তেইশ সালের এক্সামে কী কী কোয়েশ্চেন আসছিল, কীভাবে কি ডিটেল আলোচনা করব। বিগত বছরের কোয়েশ্চেন সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা থাকলে এই যে কঠিন একটা জার্নি, এটাকে কিন্তু সহজ মনে হয়। তো আমরা রিকোয়েস্ট করবো সেই ভিডিওটাও দেখবেন। তাহলে আমরা দেখুন এখানে আমাদের মূলত হচ্ছে একটা লম্বা লাইন থাকে, একটা বা দুটা লাইন দেওয়া থাকে, ওই লাইনটায় সিমিলি ব্যবহার করে লাইনটা লেখা, নাকি মেটাফোর ব্যবহার করে, না ইমেজরি ব্যবহার করে, না ইমেজ ব্যবহার, মানে এটা জিজ্ঞেস করা হয়, ঠিক আছে। এখানেও নাম্বার বেশি ক্যারি করার জন্য, নাম্বার বেশি পাওয়ার জন্য কিছু কিছু টেকনিক থাকে। যেমন হচ্ছে আমরা এটার আনসার করব, ঠিক আছে, এই যে লিটারারি টার্মস এবং ফিগার অফ স্পিচের ক্ষেত্রে নর্মাল নর্মালি হচ্ছে কোনো স্টুডেন্টই এখানে কোটেশনস ইউজ করতে চায় না, তা আমাদের এখানে একটু কোটেশন তো ইউজ করা উচিত, করলে কি হবে আমাদের একটু নাম্বার ভালো আসবে, ঠিক আছে। তো আমাদের হচ্ছে লিটারেচার অংশ চলে গেল সেভেন্টি মার্কস। এবার আমরা দেখবো হচ্ছে ইংলিশ রাইটিং স্কিলস। রাইটিংয়ে নর্মালি কি কি থাকে? প্রথমটা হচ্ছে থাকে রাইটিংয়ে যেটা সামারি রাইটিং, ঠিক আছে, নর্মালি কোয়েশ্চেন নাম্বার ফাইভ হয়। এখানে টেন মার্কস, চিন্তা করেন সামারি টেন মার্কস, দশ নাম্বার, তাহলে তো অনেক লিখবো। না, এটা করা যাবে না। সামারি লেখার রুলস আছে, ইন্টারন্যাশনাল কিছু রুলস আছে, ঠিক আছে। সামারিটা কিভাবে কি লিখতে হয় রুলস অনুযায়ী লিখলে আশা করি যেটা ভালো নাম্বার পাওয়া যাবে। ছয় নম্বরে আমরা পড়বো হচ্ছে লেটার অ্যাপ্লিকেশন, ঠিক আছে, জব অ্যাপ্লিকেশন, ফর্মাল লেটার্স, এগুলোও দেখেন যে যে এখানে যতগুলো লেখা আছে এই সবগুলা কিন্তু আমাদের পড়ার দরকার নেই। এবারে আমাদের মোটামুটি হচ্ছে ইনফর্মাল লেটারটা বেশি জরুরি, ফর্মাল লেটার আগের বার একটা আসছে দেখলাম, তো সমস্যা নেই। এরকম আমাদের সিলেবাস অনুযায়ী, সরি আমাদের সাজেশনস অনুযায়ী হচ্ছে আমরা এটা পড়বো এবং যতটুকু পসিবল হচ্ছে আমি সরাসরি পড়াবো, বাকিগুলো আপনাদেরকে দিব, হ্যান্ড নোট দিব, বই বলতে পিডিএফ দিব আর কি, সেগুলো আপনারা পড়বেন। এছাড়াও যাদের হচ্ছে বই আছে, যে কোনো বই থাকলেই হবে, যেটা আমি দেখাচ্ছি লিটারেচার এক্সপ্রেসের এটা, ফ্রেন্ডস বুক কর্নারের কোনোটা, যে কোনো একটা থাকলেই হবে, একটা হলেই হবে। এরপর দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রাইটিং সেকশন। দেন হচ্ছে আমাদের গ্রামার সেকশন। গ্রামার সেকশনটা অনেকের দুর্বলতা একটু থাকতে পারে, আমার পরামর্শ হচ্ছে কোনো দুর্বলতা থাকতে দেওয়া যাবে না। গ্রামার আমাদের কিন্তু বেশি আইটেম আসে না, যতটুকু যা আইটেম আসুক সেটুকু সেটুকু আমাদের হচ্ছে শিখতে হবে। ওকে, তো গ্রামারের নাম শুনে ভাবতে পারেন যে গ্রামার কত কি থাকবে, কি পড়বো এখন এত অল্প সময়ের মধ্যে। গ্রামার কিন্তু ওই গ্রামার আমাদের থাকবে না। আমাদের কি কি গ্রামার থাকে, একটা অংশ থাকে হচ্ছে ওয়ার্ড পরিবর্তন, অর্থাৎ হচ্ছে আপনাকে দেওয়া আছে, যেমন ধরেন চুজ একটা ওয়ার্ড ইংলিশে দেওয়া আছে, ওটাকে আপনার নাউনে পরিবর্তন করতে হবে। বিলিফ দেওয়া আছে, ভার্বে পরিবর্তন করতে হবে, ঠিক আছে। মূল কথা একটা পার্টস অফ স্পিচ দেওয়া থাকে, ওটাকে চেঞ্জ করে অন্য পার্টস অফ স্পিচে নেওয়া যাবে। তো এটারও টেকনিক থাকে, সেগুলো আমরা শিখবো আমাদের ক্লাসে। এই হচ্ছে গ্রামারের একটা সেকশন, ঠিক আছে। এখানে থাকে হচ্ছে ফাইভ মার্কস, আর আরেকটা থাকে হচ্ছে নর্মালি কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্সটা রেগুলার প্র্যাকটিস করলে সেখান থেকে কমন পড়ে। পাশাপাশি আমি পরামর্শ দিব হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব যাদের ভালো জানা আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টস যাদের জানা আছে, সেখান থেকে এগুলো সরাসরি লেখা যায়। তো সাজেশন মানে সিলেবাসটা আমরা জানলাম, তো আশা করি যে আমাদের মানে কিছুটা হলেও ক্লিয়ার ধারণা হলো। সংক্ষেপে আরেকবার বলি, লিটারেচার থেকে আমাদের হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার থেকে সরাসরি দুইটা বড় প্রশ্ন আনসার করতে হবে, এক একটা মার্কস দশ।
ইন্ডিভিজুয়াল অথার অর্থাৎ Shakespeare, John Milton, Robert Frost, মূলত ফেমাস রাইটার ছাড়া বাকিগুলা খুব একটা দেয় না, তাও সিলেক্টিভ কোয়েশ্চেন্স, আমরা সেগুলো পড়ব। ওখান থেকে দুইটা বড় কোয়েশ্চেন থাকে, লিটারারি টার্মস থাকবে, ফিগার অফ স্পিচ থাকবে। তারপরেই রাইটিং সেকশনে সরাসরি ওই যে প্যারাগ্রাফ তো থাকে না normally, application letter, job application, business letter, এই টাইপের নর্মালি। লেটার টু এডিটরসও এবার আসার পসিবিলিটি বেশি, যদি আপনি একটু পুরাতন প্রশ্নটা ঘাঁটাঘাঁটি করেন বুঝতে পারবেন। আর গ্রামার সেকশনে কোনটা বললাম, গ্রামার সেকশনে হচ্ছে পার্টস অফ স্পিচ চেঞ্জিং, এটাকে বলা হয় হচ্ছে চেঞ্জিং ওয়ার্ডস। তো এটা বললে অনেকে বুঝে না, মূলত হচ্ছে এক পার্টস অফ স্পিচ থেকে অন্য পার্টস অফ স্পিচে নেওয়া, নাউন থেকে ভার্ব বানানো, ভার্ব থেকে নাউনে বানানো, অ্যাডজেক্টিভ বানানো, অ্যাডভার্ব বানানো, এগুলোই, এগুলোর আমরা টেকনিক শিখবো আমাদের মেইন ক্লাসে। আর লাস্ট যে অংশটা বললাম সেটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স নর্মালি আসে। আর আরেকটা পরামর্শ থাকবে হচ্ছে আমাদের যেটা বাধ্যতামূলক করতেই হবে সেটা হচ্ছে ষষ্ঠ এক্সাম থেকে শুরু করে এনটিআরসি এর যে এক্সাম, ছয় নম্বর এক্সাম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন্সগুলো আপনাদেরকে বসে বসে সলভ করা উচিত। আর এটা সলভিংয়ের জন্য আপনার একটা গাইড লাগবে, সেক্ষেত্রে আবারও বলবো যে কোনো গাইড কিনলেই হবে, আপনি চাইলে এটাও নিতে পারেন, ঠিক আছে। এখানেও মোটামুটি ভালোভাবেই আনসার দেওয়া রয়েছে। এই হচ্ছে আপনার কাজ, ঠিক আছে। এবং আমি যেটা করাবো, আমাদের যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার টপিক সেগুলো হচ্ছে আমি মেইন মেইন অংশগুলো আমি সরাসরি পড়াবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, মানে ক্যামেরার মাধ্যমে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর নেক্সট ভিডিওটা আমাদের থাকবে হচ্ছে সরাসরি এই যেটা নিয়ে সতেরোতম শিক্ষক নিবন্ধনে সরাসরি এক্সামটা কি কি প্রশ্ন এসেছিল সেটা আমরা অ্যানালাইসিস করবো এবং এইগুলাকে একটু দূরে রাখার চেষ্টা করব, ঠিক আছে। তবে সব কিছু না, সেটাও আমি ডিটেল ক্লাসে দেখিয়ে দেবো। ভালো থাকবেন সবাই। ও আচ্ছা, বলা হয়নি, আমাদের যে ব্যাচটা আমরা যেটা রিটেন আমরা প্রস্তুতি নিব, এই ব্যাচে আমরা লিমিটেড সংখ্যক স্টুডেন্টস রাখবো, খুব বেশি রাখবো না। তাই ভর্তি হতে চাইলে একটু দ্রুতই হচ্ছে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে হচ্ছে আমাদের নাম্বার বা যোগাযোগের সিস্টেম পদ্ধতি দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।